দারিদ্র্য দূরীকরণের মাধ্যমে কি মানুষের আয়ুষ্কাল বৃদ্ধি সম্ভব? সম্পদ হস্তান্তর, প্রশিক্ষণ এবং স্বাস্থ্যসেবা বিষয়ে দিক নির্দেশনার মাধ্যমে ব্র্যাকের আল্ট্রা পুয়ার গ্র্যাজুয়েশন বা UPG কর্মসূচির সূচনা হয়েছিল। ইউপিজির উদ্দেশ্য ছিল প্রান্তিক পরিবারগুলোকে চরম দারিদ্র্য থেকে মুক্ত করা। এই কর্মসূচির অর্থনৈতিক প্রভাব ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি। এছাড়া ক্ষমতায়ন, উদ্যোক্তা সৃষ্টি এবং শিশু স্বাস্থ্য উন্নয়নে ইউপিজির সাফল্য বহুল স্বীকৃত। বাংলাদেশের ৭,৯৫০টি পরিবারের ২৫,০০০-এরও বেশি ব্যক্তির উপর ১৭ বছর ধরে করা একটি দীর্ঘমেয়াদী গবেষণার মাধ্যমে আমরা জানতে চেয়েছি, দারিদ্র্য কমালে কি মানুষের বেঁচে থাকার সম্ভাবনা এবং আয়ুষ্কাল বাড়ে?
আমরা তো দেখতে পাইছি যে প্রোগ্রামটা প্রতি ১,০০০ জনে ২১ জন মানুষ প্রোগ্রামের কারণে কম মারা যাইতেছে in the beneficiary household, right? এবং মেল এবং ফিমেলদের জন্য ১৭ বছর পরে আমরা সেম ইম্প্যাক্টই দেখতে পাই যে মেলদের মধ্যেও যে ১,০০০ ২১ জন কম মারা গেছে এবং ফিমেলদের মধ্যেও ১,০০০ জন ২১ জন কম মারা গেছে। কিন্তু প্যাটার্নটা একটু ডিফারেন্ট। প্যাটার্নটা কীভাবে ডিফারেন্ট? যে আমরা যারা বেনিফিশিয়ারি হাউসের যে মেল যারা ছিল, এদের মধ্যে যারা বিশেষ করে ওয়ার্কিং এজ মেল, এদের উপর আমরা প্রোগ্রামের ২ বছর পরে আমরা একটা ইম্প্যাক্ট দেখতে পাই এবং এটা হচ্ছে আস্তে আস্তে বাড়তে থাকে ইম্প্যাক্টটা, যে তাদের মধ্যে মর্টালিটি রেটটা compare to the control group household বা নন বেনিফিশিয়ারি হাউসহোল্ড এটা বাড়তে থাকে আস্তে আস্তে। যে গ্যাপ ফিমেলদের জন্য প্রথম ৮ বছরে কোনো ইম্প্যাক্ট ছিল না এবং তারপরে ৮ বছর পরে আমরা দেখি যে এদের মর্টালিটি রেটটা কন্ট্রোল গ্রুপের হাউসহোল্ড থেকে কমতে শুরু করছে এবং ২০২৪ সালে এসে ১৭ বছর পরে আমরা দেখি যে এটা ১,০০০ জনে ২১ জন কম মারা গেছে এই ফিমেল। এবং এটা আমরা মূলত পাইছি হচ্ছে যারা বয়স্ক মহিলা ছিল ২০০৭ সালে বেজলাইনের সময় যাদের বয়স ৬০-এর বেশি, তাদের উপর আমরা ইম্প্যাক্টটা দেখতে পাইছি। এটার পটেনশিয়াল চ্যানেল কি হইতে পারে? একটা হচ্ছে যে এর যে ইকোনমিক এম্পাওয়ারমেন্ট এবং ইকোনমিক ইমপ্রুভমেন্টের যে ইম্প্যাক্ট সেটা তো অলরেডি ওয়েল ডকুমেন্টেড। সো আমরা এর বাইরে আরও দুইটা পটেনশিয়াল মেকানিজম দেখার চেষ্টা করছি। একটা হচ্ছে হেলথ কেয়ার স্পেন্ডিং এর যে ক্যাপাসিটি ওইটা কি বৃদ্ধি পাইছে কিনা, আর একটা হচ্ছে আমরা দেখতে চাইছি যে মরবিডিটির কি অবস্থা। সো আমরা দেখতে পাই যে মানে বেনিফিশিয়ারি হাউসহোল্ডসগুলার হেলথ কেয়ার স্পেন্ডিং ক্যাপাসিটি বৃদ্ধি পাইছে এক, আর দুই হচ্ছে এই বেনিফিশিয়ারি হাউসহোল্ডসের যারা ফিমেল তাদের হচ্ছে মরবিডিটিটা সবসময় কন্ট্রোল গ্রুপের মরবিডিটির থেকে কম ছিল। আরেকটা জিনিস যে রিসার্চারদের জন্য যেটা, সেটা হচ্ছে আরও কিছু পটেনশিয়াল মেকানিজম খুঁজে বের করার চেষ্টা করা যায় কেন এই মর্টালিটি রেটটা কম হচ্ছে। আমরা যেগুলো বের করছি বা আগে যেগুলো বের করা আছে এর বাইরে I think হচ্ছে রিডিউসড স্ট্রেস এবং মেন্টাল হেলথ এবং হচ্ছে নিউট্রিশনাল বেনিফিট কি এই মর্টালিটি রেট কমার জন্য কোনো হেল্প করতেছে কিনা এটা খুঁজে বের করা দরকার।